আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা ৭১ নম্বর ভিডিও ক্লিপে জানব সালাত কোর্সের আরও কিছু মাসলা মাসাইল, নতুন মাসালা তাহাজ্জুদ সম্পর্কে। সেটা হলো যে মুস্তাহাব বা উত্তম হলো যে তাহাজ্জুদের সালাতের নির্দিষ্ট রাকাত হবে, যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে সাব্যস্ত। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর একে প্রশ্ন করা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত্রের সালাত সম্পর্কে, তখন তিনি বলেন যে ৭ রাকাত, ৯ রাকাত, ১১ রাকাত, ফজরের ২ রাকাত ছাড়া। সহিহ বুখারীর হাদিস ১১৩৯ নম্বর। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কম আদায় করতেন সালাত তাহাজ্জুদ, ৭ পড়তেন, কখনো ৯ পড়তেন, বিতির ছাড়া, ফজরের ২ রাকাত ছাড়া, সুন্নত ছাড়া। ৭ রাকাতও পড়েছেন, ৯ রাকাতও পড়েছেন, আবার ১১ রাকাতও পড়েছেন। আর কখনো কখনো ১১-র চেয়ে বেশি হয়েছে, সহিহ বুখারীতে ইবনে আব্বাস হাদিসে এসেছে ১৩ রাকাতও হয়েছে। তবে অনেকে বলছে ৭ এবং ৯ যেটা, এটা কখনো কখনো, কিন্তু মহানবীর অধিকাংশ আমল যেটা পাচ্ছে ওলামারা বলছেন সেটা হলো ১১ রাকাতের আমল। এই জন্য অনেকে অস্বীকার করেছেন ১১-র বেশি পড়ার ব্যাপারে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহিহ বুখারীতে হাদিস এটা বলছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান হোক বা রমজানের বাইরে কখনো ১১ বেশি পড়েননি। তেমন তার উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলার জ্ঞান হিসেবে তিনি বলেছেন বেশিরভাগ আমলই দেখছেন। কিন্তু এখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্বাসের খালার ঘরে ছিলেন মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তখন ইবনে আব্বাস দেখেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৩ রাকাত পড়েছেন বিতির সহ, বিশুদ্ধ হাদিস এটা। যাই হোক, এটা এত বেশি মতনৈক্যের অবকাশ এখানে নাই। সে অবকাশ হলো বেশিও জায়েজ কমও জায়েজ, তবে মহানবীর অধিকাংশ আমল ছিল ১১ রাকাত। সুতরাং কোনো কোনো সময় বিতির সহ ৭ পড়তে পারে, ৯ পড়তে পারে, ১১ বেশিরভাগ আমল থাকা উচিত, এবং কখনো কখনো ১৩ হতে পারে। দ্বিতীয় মশলাটি হলো যে তাহাজ্জুদের সালাত ঘরে উত্তম, নিজের ঘরে এবং নিজের পরিবারকে ওঠাবে এবং কখনো কখনো সবাইকে নিয়ে একসাথে আদায় করবে।
স্বতঃস্ফূর্ততা অনুপাতে কখনো কখনো লম্বা করবে, যদি স্বতঃস্ফূর্ত ভাব থাকে, আগ্রহ বেশি থাকে। যদি ঘুম এসে যায়, চোখে ঘুম পায়, তাহলে ঘুমিয়ে যাবে। রাত্রের সালাতে কখনো কখনো মৃদু আওয়াজে, জোরে শব্দ না, মিডিয়াম শব্দে আওয়াজ করে পড়বে, আর কখনো কখনো গোপনে পড়বে, আওয়াজ ছাড়া, উচ্চ আওয়াজ ছাড়া। রহমতের আয়াত যদি সামনে আসে পড়াতে, তাহলে আল্লাহর কাছে রহমত কামনা করবে, আর আযাবের আয়াত আসলে আল্লাহর কাছে আযাব থেকে পানা চাইবে বা আযাব থেকে রক্ষার জন্য দোয়া করবে। আর যেখানে আল্লাহ তাআলার পবিত্রতার আয়াত থাকবে সেখানে সুবহানাল্লাহ পড়বে। 6 নম্বর মাসালা আছে তাহাজ্জুদের ব্যাপারে, সেটা হলো বিতিরের সালাত দিয়েই তাহাজ্জুদের সালাত শেষ করবে, অর্থাৎ শেষ সালাতটি হবে রাত্রের বিতিরের সালাত। তাহাজ্জুদের লাস্টে গিয়ে শেষে গিয়ে বিতির আদায় করবে, এটা হলো সুন্নাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যে আলু আখির সালাতিকুম বিল্লাইল বিতরা, তোমরা শেষ নামাজ বিতির দিয়ে করো, অর্থাৎ সালাতুল লাইল শেষ করে লাস্টে বিতির করো। সহিহ বুখারী হাদিস নম্বর 998 এবং সহিহ মুসলিম 751। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।